এই পাশে ইলিশ দেখো, ইলিশ কত করে কাকা? এক হাজার টাকা ইলিশের কেজি, ছোট ছোট ইলিশ। মাগুর কত রে ভাই? পাঁচশো টাকা মাগুর। এই পাশে ইলিশ আছে, একটু দেখাই। ইলিশ কত করে ভাই?
কেজি ছয়শো পঞ্চাশ,
কেজি ছয়শো পঞ্চাশ। এটা কতটুকু ওজন?
ধরুন চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো, ছয়শো পঞ্চাশ। বিক্রি কত?
দেখি একদম ছয়শো তাও দাম সাতশো পঞ্চাশ।
একদম ছয়শো, একদম ছয়শো বিক্রি। আচ্ছা, আর একটু দেখাই আপনাদেরকে, সামনে যাই। প্রচুর মাছ, প্রচুর মাছ আছে এখানে। দেখুন ভেনে করে বিক্রি করা হয়। রুই কাতল। মামা রুই কত করে?
দুই মাস সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। দেখি একটা রুই দেখি, দুই কেজি সাইজের তুলো তো। এটা ডিম হয়ে যাবে, ডিম ছাড়া। এটা দেখি, এটা কি ডিম হবে?
না, এটা দিব
আচ্ছা, ডিম ছাড়াই তুলো। হ্যাঁ ডিম একটু দেখি আমরা কতটুকু ওজন।
কত? ছয়শো টাকা।
কত হয়েছে?
আটশো ষাট ষাট টাকা।
আটশো। ওজন কত হইল?
দুই কেজি দুইশো চুয়াত্তর গ্রাম,
ও আচ্ছা, আটশো। এটা কাটো। আর এই কাতল গুলো কত করে?
কত? ছয়শো টাকা।
কাতল চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো করে কেটে দিও মামা। হ্যাঁ দেখুন এখানে মাছ কিনে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। ওনারা প্রতিদিন ভেলে করে ভরে মাছ নিয়ে আসে এইভাবে পলিথিন দিয়ে, পানি দিয়ে, এবং প্রতিদিন বহু মাছ নিয়ে আসে। সেই মাছগুলো সব বিক্রি হয়ে যায়।
তিনশো তিনশো আশি।
জেতা মাছ। দেখুন। আর একটু সামনে যাবো দর্শক, দেখাবো আরো মাছ আপনাদেরকে। এই পাশে দেখাই, এটা হচ্ছে সাতক্ষীরা ট্যাংরা। সাতক্ষীরা ট্যাংরাটা কত?
ট্যাংরাটা ট্যাংরা ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, ছয়শো টাকা। এটা কত ভাই? তেলাপিয়া দুইশো বিশ টাকা তেলাপিয়া।
তেলাপিয়া দুশো বিশ টাকা।
আরো সামনে যাবো দর্শক, বোয়াল আছে। বোয়াল কত করে ভাই? বোয়াল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বল।
আইর কত?
একই একই দাম,
আইরের একই দাম পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো বল।
আচ্ছা, এই বোয়ালগুলো কত? একই দাম মামা? আচ্ছা, আমরা এই পাশে দেখাই, এই পাশে দেখুন কত করে ভাই এগুলা? দুইশো টাকা যে কোনোটা, যে কোনোটা দুইশো টাকা কেজি। সুন্দর মাছ। এই বড় তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? দুইশো চল্লিশ। এখানেও কেটে নেওয়ার ব্যবস্থা আছে। এখানে খুব ভোরবেলা বাজারটা বসে, এখানেও দেখুন খুব ভোরে বাজারটা বসে। এগুলো কত ভাই? পাঁচ মিশালি কেজি ছয়শো টাকা। আর এই বোয়ালগুলা সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা। কাসকি কত বেচতেছেন? দেশি কাসকি পাঁচশো টাকা। আর এখানে ইলিশ আছে দেখি, ইলিশ কত করে বিক্রি করতেছেন? এটা এটা কত রুপে ওজন? তিনটা এক কেজি, নয়শো টাকা, পাঁচশো টাকা বোয়াল। এই বোয়াল কত রাখবেন? সাড়ে চারশো পর্যন্ত একদম। আচ্ছা, আর একটু সামনে যাব, দেখি আজকে কি ইলিশ কম নাকি। এই যে ইলিশ আছে, এই পাশে প্রচুর বোয়াল আছে। এই বোয়াল কত করে ভাই?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি ভাইয়া।
এখানে যাই নেবো পাঁচশো টাকা,
ভাই চালন বিকালন একদম পাঁচশো।
যাই নেবেন পাঁচশো টাকা। চিতল আছে, বোয়াল আছে, কালীবাউস আছে, যাই নেবেন পাঁচশো টাকা। বাহ, খুবই ভালো,
আধা কেজি টাকা।
খুবই ভালো।
তারা যদি কইলে পাঁচশো টাকা নোটিশ হিসাব করে নিয়ে প্রতিটা কেজি উনিশশো টাকা,
ইলিশ কত করে ভাই? উনিশশো টাকা কেজি। কত টাকা ওজন?
দুটো তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম,
এটা এগারোশো গ্রাম সাইজ, এটা কেজি আঠারোশো। ভাই
এগারোশো গ্রাম সাইজ, কেজি আঠারোশো টাকা। একটু দেখাই আপনাদেরকে ইলিশগুলো।
সমস্যা নাই, এই মাছ
এটা হচ্ছে তেরোশো গ্রাম, উনিশশো টাকা।
নিলাম কত? ছয়টা হলো এগারোটা নিয়ে হয়েছে, খাইছি মাত্র দুইটা।
হচ্ছে এগারোশো গ্রাম,
ঠিক আছে, তাহলে সমস্যা নেই, লাগবে নিতে পারে। এটা একদম আঠারোশো পঞ্চাশ
এটা আঠারোশো পঞ্চাশ। বড় বড় ইলিশ এগুলা, সব এক কেজির বেশি,
লাগবে, দুই টাকা লয়ে পাঁচশো করা লাগবে, কারণ
এক কেজির বেশি। আর দেখো আপনাদেরকে আরো মাছ দেখাবো। এই পাশে দেখো কত করে ভাই এগুলা? কত করে এই যে ইয়ে মাগুর?
মাগুর মাগুর ছয়শো টাকা কেজি,
আর কই?
ওই একই দাম,
মাগুরের ছয়শো, কই ছয়শো। আর এই বোয়াল ইয়েটা রুইটা কত?
ওইটা চারশো তিরিশ।
চারশো ত্রিশ রুই। আচ্ছা, এই পাশে দেখায় আপনাদেরকে মাছ আছে আরো। মেনি কত করে ভাই?
মিনি কেজি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এক কেজি ভাবি। এই এগুলি কি ভাই?
চারশো পঞ্চাশ। এটা কত করে চিংড়ি? একদম ছয়শো টাকা। আর এই কাজলি আর ইয়ে কত করে? ছয়শো টাকা। অনেক আহ, মাছ।
আপনার ছয়শো বেশি সাড়ে পাঁচশো লাগবে। একটা বেশি একটা বেশি ছয়শো নিলে সাড়ে পাঁচশো লাগবে। এটা দেশি রুই খাবেন, ভাত খাবেন, খায় মজা পাবেন।
সাড়ে পাঁচশো টাকা এই রুইটা বলতেছে, সাড়ে পাঁচশো টাকা রুই। এটা কত করে?
জি, ছয়শো টাকা।
এটা তিনশো টাকা এই কই। আর শিং কত?
কিন্তু আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। এই চিংড়িটা কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আমরা সামনে যাব। আজকে কিছু ইলিশ মাছ দেখাবো আপনাদেরকে। দর্শক, আপনারা জানেন গতকালকে একটা ঘোষণা হয়েছে ইলিশ রপ্তানি, ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। তো ইলিশের দাম কি বাড়লো না কমলো সেটা একটু জানবো। এটা কত করে ভাই? চারশো টাকা। আর এটা চারশো। এই চিংড়িটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, আর এই সাদাটা ছয়শো পঞ্চাশ। দেখুন বিভিন্ন ধরনের মাছ।
মাছ পাবেন ইনশাল্লাহ, ফোন দেন। জি স্যার।
এই মেনি কত করে রে ভাই?
মিনি ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ মেনি মাছ।
বড় বোয়াল বা কোনো কিছু পাইলে জি জি আচ্ছা ঠিক আছে। মামুন মামুন ফিস দেন। বাড়ি কোথায়? আমরা
আর এই পাশে দেখুন বাতাসি কত করে ভাই?
বাতাসি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ বাতাসি।
আপনি এক হাজার ছিলেন না?
এইখানে তারাবাইম আছে। তারাবাইম কত করে?
ছয়শো।
ছয়শো। এখানে সুন্দর বাইম আছে, একটা বোয়ালও আছে। এই বাইমটা কত ভাই? সাতশো পঞ্চাশ। আর এই বোয়ালটা ছয়শো পঞ্চাশ বোয়ালটা। একটু এই পাশে যাই, দেখাই আপনাদেরকে। মাছ বাজার শুরু হয়েছে। চিংড়ি আছে, এ চিংড়ি বলতেছি, কই মাছ। কই মাছ কত করে ভাই? দুইশো টাকা।
না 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 না।
আরে শিং কত বেচতেছেন? পাঁচশো। এই পাশে দেখি এগুলো কি মাছ।
দেড় দাও, দেড় দাও, দেড় দাও।
মোলা কত করে ভাই?
চলো ভাই আড়াইশো টাকা রাখবেন।
আড়াইশো টাকা মোলা। আর এই ট্যাংরা কত বেচতেছেন? তিনশো পঞ্চাশ। এগুলো কত করে রে ভাই?
সাড়ে পাঁচশো, পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো গুতুম।